বাধা কেন আসে এবং আমরা এই বাধাগুলোকে কিভাবে অতিক্রম করব? তাহলে আমাদের জীবনে বাধা আসে কেন এবং এই বাধাকে কিভাবে আমরা কাটিয়ে উঠব, এই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে একটা মানুষ কেন বাধা পায় এবং তার জীবনে বাধা কেন আসে? তাহলে বাধা জিনিসটা কি? বাধা হচ্ছে একটা মানুষ যখন তার গতি পীড়াযুক্ত হবে, অর্থাৎ তার গতি যখন পীড়িত হবে, তার গতি যখন বিঘ্নিত হবে বা ব্যাহত হবে, বা তার গতিকে রোধ করা হবে বা তাকে নিষিদ্ধ করা হবে বা কোনো কুপ্রভাব দ্বারা তাকে বশীভূত করা হবে বা তাকে নিয়ন্ত্রিত করার চেষ্টা করা হবে, তখনই সেটাকে বলা হচ্ছে তার গতিতে বাধা। তাহলে জীবের যে গতি, সেই গতি বাধাপ্রাপ্ত হয় এইভাবে, কোনো বিঘ্ন, কোনো পীড়া, কোনো জ্বালা যন্ত্রণা, ব্যথা বেদনা বা অন্যান্য যে প্রতিকূল ভাব বা অবিদ্যমান ভাব, অর্থাৎ মিথ্যা ভাব বাধা তৈরি করে। মানে যা নেই, যা নিশ্চিত নয়, যা সম্যক নয়, যা নিত্য দর্শিত হয় না বা দেখা যায় না, সেটাই হচ্ছে বাধার কারণ। তাহলে সমস্ত বাধা আসে অবিদ্যমানতা থেকে, মিথ্যা থেকে। তাহলে মিথ্যা থেকেই বাধার উৎপত্তি। সত্য সবসময় গতি যুক্ত থাকে, মিথ্যা গতিহীন, গতিরুদ্ধ, বদ্ধ এবং যার অস্তিত্বই নেই। তাহলে এই বাধা মানুষের জীবনে কেন আসে? এই বাধা মানুষের জীবনে আসে তিনটে কারণে। প্রথম কারণ, তার সঞ্চিত কর্ম থেকে সে বাধাপ্রাপ্ত হতে পারে। অনেক জন্মের আগের যে সঞ্চিত কর্ম রয়েছে সেই ফল ভোগের জন্য এই মুহূর্তে তার বাধা এসে হাজির হয়। সে গতকাল বা অতীতে এই জন্মে কোনো ভুল না করেও সে প্রতি মুহূর্তে বাধার সম্মুখীন হতে পারে। এর কারণ হচ্ছে তার সঞ্চিত কর্মের প্রভাব থেকে। তারপর কি, মানুষ যদি প্রারব্ধ কর্ম, যেটা যে এই মুহূর্তে ফলবে বা এই জন্মে ফলে যাচ্ছে, সেটাকে বলা হচ্ছে প্রারব্ধ কর্ম। এবং বর্তমানের যে ক্রিয়মান কর্ম, মানে যে কাজ করে চলা হচ্ছে, সেখান থেকেও বাধা তৈরি হতে পারে। তাহলে বাধা তিনভাবে আসে। এই তিনটা বাধা আমাদের জীবনকে গতি রুদ্ধ করে, আমাদের জীবনের গতিকে রোধ করে এবং আমরা প্রতি মুহূর্তে ব্যাহত হই, বিঘ্নিত হই, নিষিদ্ধ হই এবং অন্যায়ের বা প্রতিকূল ভাবের আমরা বশীভূত হয়ে পড়ি। তাহলে আমাদের এই বাধা আমরা কিভাবে কাটাবো? তাহলে বাধার কারণ কি? বাধার কারণ হচ্ছে প্রাকৃত লোকে যে বাধা দেখা যায় এর মূল কারণ হচ্ছে আমাদের অজ্ঞানতা। আমরা যদি অজ্ঞানতা আমাদের মস্তিষ্ক থেকে দূর করতে না পারি, তাহলে আমরা কখনোই প্রাকৃত লোকের যে পীড়া, বিঘ্ন বা বাধা এগুলোকে আমরা পেরোতে পারবো না। প্রথমে নিজেদের মস্তিষ্ক থেকে অজ্ঞানতা দূর করব, তারপর পরিবার পরিজনদের বা অন্যান্য মানুষদের মাথা থেকে সেই অজ্ঞানতা দূর করতে হবে, তবেই আমাদের প্রাকৃত লোকের বাধা মুক্তি ঘটবে। নতুবা প্রাকৃত লোকের যে বাধা মুক্তি ঘটা সম্ভব নয়। ঠিক একইভাবে আমাদের মধ্যে যে মূঢ়তা, চৈতন্য লোকে যে বাধা প্রদান করে, সেটা হচ্ছে আমাদের মূঢ়তা, আমাদের আত্মপরিচিতিহীনতা, আত্মবোধহীনতা। আমরা নিজের সম্পর্কে নিশ্চিত নই, আমরা নিজেদের যে নিত্য যে ভাব রয়েছে, স্বভাব রয়েছে, স্বরূপ রয়েছে, এই এই জ্ঞান আমাদের নেই, যার জন্য আমরা সমস্ত জীবের সঙ্গে আমাদের যে আত্মীয়তার সম্পর্ক রয়েছে, আত্মীয়তার সম্বন্ধ রয়েছে, এই সম্বন্ধকে আমরা বুঝতে পারি না। তাহলে প্রথমে আমাদের নিজেদের আত্মপরিচিতি প্রয়োজন, তারপর আত্মীয়দের সঙ্গে আমাদের কেমন সম্পর্ক রয়েছে, আত্মীয়দেরকে কিভাবে আমরা প্রেরণ করব, কিভাবে আমরা তৃপ্ত করব, কিভাবে সন্তুষ্ট করব, এই ধারণা আমাদের আসবে। আর কি আমাদের মধ্যে আরেকটা বাধা রয়েছে আনন্দ লোকে বা নিয়ন্ত্রণ লোকে, সেই বাধা হচ্ছে আমাদের সংশয়। আমাদের মধ্যে যদি সংশয় থাকে, আমরা যদি নিঃসংশয় না হতে পারি, তাহলে আমাদের জীবনে আমরা কোন কখনো কোনো জায়গায় অনড় থাকতে পারবো না, অবিচল থাকতে পারবো না। আমরা সত্যে যে দৃঢ় থাকব, আমরা সত্যে যে অটল থাকব, আমরা সত্যের যে সত্তা বা গুণকে লক্ষ্য করে যার কোনো নড়ন নেই, চলন নেই, এই ভাবটাকে যতক্ষণ না স্থির ভাবকে আমরা উপলব্ধি করতে পারছি, ততক্ষণ আমরা সবসময় বিচলিত থাকব। আমরা যেদিকে খুশি মানে বিপরীত দিকেই আমরা চালিত হতে থাকব। তাহলে নিয়ন্তার নিয়ন্ত্রণকে যতক্ষণ না আমরা উপলব্ধি করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমরা কিছুতেই ন্যায়কে উপলব্ধি করতে পারবো না। ন্যায় হচ্ছে নিশ্চিত, নিত্য এবং সম্যক যে ভাব, সেটাই হচ্ছে ন্যায়, যা উচিত থেকে কখনোই বিচলিত হয় না, যা সত্য থেকে কখনো বিচলিত হয় না, যা গুণ থেকে কখনো বিচলিত হয় না। তাহলে এই ন্যায় ভাবকে আমরা যতক্ষণ না পর্যন্ত উপলব্ধি করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে যে সংশয় রয়েছে বা সংশয়ের যে বাধা রয়েছে, এই বাধা আমরা অতিক্রম করতে পারবো না। তাহলে আমরা আমাদের বাধা কাটাতে পারি অজ্ঞানতা, মূঢ়তা এবং সংশয় দূর করে। আমাদের মস্তিষ্কে যে এই তিনটে বাধা, ত্রিলোকে, সৃষ্টি করে। এই এই তিনটা বাধাকে আমরা আগে অতিক্রম করব। সেখানে আমাদের কি আসবে? জ্ঞান আসবে, বিজ্ঞান আসবে এবং প্রজ্ঞান আসবে। তাহলে জ্ঞানের দ্বারা প্রাকৃত লোকের বাধা দূর করব, বিজ্ঞানের দ্বারা চৈতন্য লোকের বাধা দূর করব এবং প্রজ্ঞানের দ্বারা আমাদের সংশয় লোকের বা আনন্দ লোকের যে বাধা সংশয়, সেই সংশয় আমরা দূর করব। তাহলে এইভাবেই আমরা বাধাকে অতিক্রম করব। যখন আমরা এই বাধাকে অতিক্রম করব তখনই আমরা সুখী হব, স্বাধীন হব, আমাদের যে স্বাভাবিক গতি এটা আমরা উপলব্ধি করব, আমরা তখন প্রীত হব এবং সম্প্রীতি প্রকাশ করব এবং শান্ত হব। তখনই আমাদের গতি মুক্ত হবে, শুদ্ধ হবে, বুদ্ধ হবে এবং আমরা বিশ্রাম পাব এবং আমাদের এই অনাবিল যে সুখ, অনাবিল যে সম্প্রীতি, অনাবিল যে শান্তি, এই পরম শান্তিকে আমরা উপলব্ধি করব। তারপরে আমরা এই পরম শান্তি লাভে বিশ্বকে সাহায্য করতেও পারব।